বাংলাদেশের উন্নতি আর কেউ আটকাতে পারবে না। বিরাট লটারি লেগে গেল বাংলাদেশের। একেই বলে উপর বাংলা যখন দেয় তখন দুহাত ভরেই দেয়। বাংলাদেশের জন্য ৫,০০০ কোটি টাকার ঋণ মঞ্জুর করলো বিশ্বব্যাংক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ৫,০০০ কোটি। সংখ্যাটা দেখছেন তো? কিন্তু এই পরিস্থিতিতে কেন হঠাৎ করে বাংলাদেশকে এত কোটি টাকা দিল বিশ্বব্যাংক? এর নেপথ্যে কোন কারণ রয়েছে? তবে কি এবার দিন বদলাতে চলেছে বাংলাদেশিদের? এত কোটি টাকা দিয়ে কি করবেন মোহাম্মদ ইউনূস? কি প্ল্যানিং রয়েছে তার? দেখুন। বাংলাদেশকে ৫,০০০ কোটি টাকার ঋণ দেবে বিশ্বব্যাংক। সম্প্রতি দেশটির দুটি খাতে উন্নয়নের জন্য এই ঋণ মঞ্জুর করা হয়েছে। সম্প্রতি একটি বিজ্ঞপ্তি দিয়ে কথা জানিয়েছে বিশ্বব্যাংক। একাধিক বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী জ্বালানি এবং বায়ুদূষণ রোধের খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। মোট ৬৮ কোটি ডলার ঋণ দেওয়ার কথা বলা হয়েছে। বাংলাদেশের বাজার দর অনুযায়ী যা ৭,৮০০ কোটি টাকার সমান। ভারতের মুদ্রায় এর মূল্য ৫.৮ হাজার কোটি টাকা। যে দুটি প্রকল্পের বাংলাদেশের ঋণ মঞ্জুর করা হয়েছে সেগুলি হল দূষণ রোধ ও বাতাসের মান উন্নয়ন প্রকল্প এবং জ্বালানি খাতে নিরাপত্তা জোরদার প্রকল্প। বিশ্বব্যাংকের বোর্ড বাংলাদেশের জন্য এই দুই পৃথক ঋণ মঞ্জুর করেছে। বাতাসের মান উন্নয়নের জন্য বাংলাদেশকে দেওয়া হবে ২.৫ হাজার কোটি টাকা এবং জ্বালানি নিরাপত্তার জন্য দেওয়া হবে ৩,০০০ কোটি টাকা। জ্বালানি নিরাপত্তা প্রকল্পে মূলত গ্যাসের সরবরাহ বৃদ্ধি করা হবে। পেট্রোবাংলা এই প্রকল্প বাস্তবায়ন করবে। বিশ্বব্যাংকের ঢাকার দপ্তরের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেল মার্টিন এ প্রসঙ্গে বলেছেন, বাংলাদেশের জন্য জ্বালানি নিরাপত্তা ও বাতাসের মান উন্নয়ন গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অগ্রাধিকার। গ্যাস সরবরাহের সংকট চিহ্নিত করে এবং বায়ু দূষণের মূল কারণগুলি চিহ্নিত করে এই দুই প্রকল্প চালু করা হয়েছে। এতে দেশের অর্থনৈতিক উন্নতি হবে, বাড়তে পারে কর্মসংস্থানও। বাংলাদেশের বায়ু দূষণ নিয়ে পরিবেশবিদরা চিন্তিত। পরিসংখ্যান বলছে ২০১৯ সালে বাংলাদেশে শুধু দূষণের কারণেই ১.৫ লক্ষের বেশি মানুষ মারা গিয়েছেন। সবচেয়ে দূষিত শহরের মধ্যে অন্যতম রাজধানী ঢাকা। ফলে দূষণ নিয়ন্ত্রণেও জোর দিচ্ছে বাংলাদেশ। বিশ্বব্যাংকের ঋণ এই সংক্রান্ত পরিস্থিতির উন্নয়নে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, IMF এর কাছ থেকে ঋণের দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই পেয়ে গিয়েছে পাকিস্তান। এদিকে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখা বাংলাদেশও এবার তাকিয়ে IMF এর ঋণের টাকার কিস্তির দিকে। সদ্য বাংলাদেশের অর্থমন্ত্রক এই নিয়ে আশা প্রকাশ করেছে। বাংলাদেশের আশা, জুন মাসের মধ্যেই তারা তাদের ঋণের চতুর্থ ও পঞ্চম কিস্তির টাকা পেয়ে যেতে পারে। বাংলাদেশের অর্থমন্ত্রকের আশা, জুন মাসের মধ্যে ওই কিস্তির ১৩০ কোটি ডলার ঢুকে যাবে ঢাকায়। এছাড়াও বেশ কিছু মিডিয়া রিপোর্ট বলছে, IMF এর পাশাপাশি জুনের মধ্যে বিশ্বব্যাংক, এশীয় উন্নয়ন ব্যাংক, এশীয় অবকাঠামো বিনিয়োগ bank, Japan OPEC Fund for International Development সহ বিভিন্ন উন্নয়ন সহযোগীদের কাছ থেকে আরও 200 কোটি ডলার বাজেট বাংলাদেশ পাবে বলে আশা করছে। এমনই কথা জানিয়েছে বাংলাদেশের অর্থমন্ত্রক। এদিন বাংলাদেশের অর্থমন্ত্রকের এক বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানেই IMF এর তরফে অর্থপ্রাপ্তি নিয়ে আশা প্রকাশ করা হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, IMF এর চতুর্থ পর্যালোচনা সফলভাবে শেষ হয়েছে। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.